আসসালামু আলাইকুম। আমরা ঠিক আম গাছের সার প্রয়োগ করার পূর্ব মুহূর্তে যে কাজগুলো করি সেই কাজটাই আজকে দেখানো হচ্ছে। আমরা এখানে প্রায় সবগুলো সার একসঙ্গে করে সবগুলো এভাবে মিশ্রণ করার পর কিন্তু আমরা গাছে প্রয়োগ করি। গাছের বয়স অনুযায়ী আমরা কিছু গাছে 300 গ্রাম, কিছু গাছে 500 গ্রাম বা কিছু কিছু গাছে 1 কেজি পর্যন্ত আমরা দিয়ে থাকি। এখানে যে সারগুলো আছে সেখানে ইউরিয়া আছে, TSP, potash, zinc, sulphur, boron, gypsum, সব ধরনের সারগুলো একসঙ্গে মিশ্রিত করে আমরা গাছ প্রতি ঠিক পরিমাণ মতো প্রয়োগ করে থাকি। এটা বছরের শেষে আমরা বছরে একবারই দেওয়ার চেষ্টা করি, যদিও বা আরও বেশি দেওয়া উচিত, কিন্তু আমরা আপাতত একবার দিচ্ছি। এটা আম হারভেস্ট করার পর খুব দ্রুত এই বর্ষার মধ্যে আমরা সারগুলো প্রয়োগ করি এবং এর মাঝে আমরা গাছের কাটিংও দিয়ে শেষ করে ফেলি। তো আজকে যে সারগুলো দেওয়া হচ্ছে এটা ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করছি। তো যে কোনো প্রয়োজনে যে কোনো হেল্প লাগলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি এবং দেওয়ার চেষ্টা করি। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। সালামু আলাইকুম। Bhai Bhai Agro Business-এর সাথেই থাকবেন।